মানে ফাইনালি জিরিতে নামছি। গত তিন চার মাস পার্বত্য চট্টগ্রামের তিন জেলা কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জ ব্যাপক মাত্রা ভ্রমণ হইতাছে। আমি জানি না সাউন্ড ক্লিয়ার কিনা। তো আজকে আমাদের ট্যুর মৌলভীবাজার জেলার কমলগঞ্জ থানার হামহাম ঝর্ণা, যেটা একদম ভারতের নিকটে, একদম ভারতের নিকটে, ঝর্ণার উপরেই ভারত শুরু
ভাই পানিটা কি ভারতের?
ভারতের। এর উপর আরেকটা ঝর্ণা আছে ভারতের অংশের, নাম হলো তুইপাই।
তুই পাই।
এইখান থেকে মূলত হামহামের ফিলিং শুরু। তো যারা নেচার পছন্দ করেন, একটু কষ্ট করতে পছন্দ করেন, তাদের জন্য আপনার সিলেট আসার এখন সবচেয়ে উত্তম টাইম। কারণ প্রত্যেকটা সিলেটের প্রত্যেকটা ঝর্ণা, ঝিরি, পাহাড়ি ছড়া, তারপরে ফরেস্টগুলো একদম গ্রিন হয়ে গেছে, চা বাগানগুলো একদম গ্রিন হয়ে গেছে, প্রত্যেকটা লেকে এখন পর্যাপ্ত পানি আছে। জাফলং, বিছনাকান্দি যেদিকে যাইবেন, মানে সিলেটের প্রকৃত রূপ দেখতে গেলে এটাই হলো সবচেয়ে বেটার টাইম। আর যারা একটু অফরোডিং করতে পছন্দ করেন, অফ সরি অফরোডিং ট্রেকিং করতে পছন্দ করেন লং টাইম, তারা বিশেষ করে কুলাউড়ার কালাপাহাড় এবং কমলগঞ্জের হামহাম ঝর্ণা এখন বেটার টাইম, দুইটাতেই খুব ভালো ফিল পাবেন। তো যারা কালাপাহাড় যাবেন, কালাপাহাড় কিন্তু একাধিক ঝর্ণা আছে, যদি বেশি হাঁটতে পারেন সকাল সাতটার ভিতরে রওনা দিবেন এবং কালাপাহাড় টপ থেকে নাইমা পাষাণডোর যাবেন, এখানে একসাথে চারটে ঝর্ণা পাবেন। আর হামাম তো আছেই, অবশ্যই আসবেন।
পানির স্রোত, পানির স্রোতটা একটু
পানি স্রোতটা একটু কাছে নিয়ে দেখাও।
এই যে, মানে ন্যাচারাল।
তুমি কিছু বলবা?
আসলে লাইফে ফার্স্ট টাইম এরকম জিরিতে, আর স্রোত মারাত্মক, পানি অনেক ঠান্ডা। ভাই কি বলবো, মানে চোখের শান্তি একদম,
চোখের শান্তি, সত্যিকার তো চোখের শান্তি,
মাইন্ড একদম ফ্রেশ। এই জায়গায় এলে ভাই আপনার যদি মনে বিষণ্ণতা থাকে, এই জায়গায় এলে একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
মাইন্ড ফ্রেশ হয়ে যাবে ওগা। ঠিক আছে, এই হলো আমাদের গাইড, সে স্টুডেন্ট, আমার এক পরিচিত লোকের ইয়ের জন্য, সে গাইড না, সে পরিচিত লোকের রিকোয়েস্টে আসছে। অনেক ভালো সার্ভিস দিতেছে ছেলেটা। কি অবস্থা তোমার?
ভাই আসলে আমরা ট্রেকিং প্রিয় মানুষ, ট্রেকিং করতে পছন্দ করি। যত গহীন অরণ্য এবং যত ব্যাকওয়ার্ড জায়গা আছে, এটা হচ্ছে কি আমরা টানে, মানে আমরা রক্তের সাথে মিশে গেছে গেছে গিয়ে জঙ্গল আর পাহাড় আর ব্যাকওয়ার্ড জায়গা। যে জায়গাটা আমি লাইমে আইছি ভাই, মারাত্মক অবস্থা। যদি একটু পাও পিছলাই, মানে বাঁশের যে মুড়া আছে, যেটা আমরা বাংলা মুড়া বলি, বাঁশের উড়া পাছা দিয়ে ঢুকবো, এমন একটা অবস্থা।
একদম স্লিপ নিচে।